যে পৃথিবীতে সবচাইতে বেশি ভয় আল্লাহকে করে আলেমরা। কারা বলেন বলেন? আলেম কারা, এ নিয়ে আমাদের দ্বিধাদ্বন্দ্ব আছে। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলে, তিনটা গুণ আলেমের ভেতরে থাকা বাঞ্ছনীয়, থাকতেই হবে। এক নম্বরে যে আলেম দাবি করবে সে আল্লাহর কোরআন নিয়ে চিন্তা ভাবনা করবে। বাংলাদেশ সহ বিশ্বে আজ কোরআনে কারিম নিয়ে গবেষণা চিন্তা ভাবনা দিন দিন বাড়ছে না কমছে? না না, কোথায় বাড়তেছে? এত বড় একটা মুসলমানের দেশ, ছিয়ানব্বই ভাগ মানুষ এখানে আমরা মুসলমান, কোরআনের গবেষণাগারে দেশে আছে? নেই। এই দেশে গবেষণা হয় লালনের জীবনী নিয়ে, কত মন গাঁজা খেয়েছে, এই গবেষণা করে ডক্টরের ডিগ্রি দিচ্ছে। কোরআনের একটা আয়াত নিয়ে গবেষণাগার এ দেশে তৈরি হয় না, আফসোস আমাদের জন্য। কথা বলেন ঠিক কিনা? আমরা আহ্বান জানাবো, শুধু পাঁচশো চৌষট্টিটা মসজিদ নয়, এর পাশাপাশি কোরআনে কারিমের গবেষণাগার এর পাশেই গড়ে তোলে, যেন অন্তত আলেম যারা কিয়ামতে পরিচয় দিতে পারে যে আমি আলেম ছিলাম। এত মর্যাদা আলেমদের, কিয়ামতে আল্লাহ যখন বিচার করবে সবার সামনে আলেমের বিচার হবে না, পর্দা দিয়ে টাঙিয়ে গোপনে বিচার করবে। মর্যাদাটা এই কারণে, কারণ এরা আর সাধারণ মানুষ নেই, এরা হয়ে গেছে নবীর ওয়ারিশ, উত্তরাধিকারী। এখন আলেম শুধু নামের আগে লেখা আছে মাওলানা মুফতি, কোরআনে কারিম নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, আর সেরকম সিস্টেমও আমাদের দেশে নেই। এই জন্য যারাই অন্তত নিজের উদ্যোগে হোক, প্রাতিষ্ঠানিক উদ্যোগে হোক, যে কোনো কায়দায় আমরা যেন কোরআন কেন্দ্রিক জীবন যাপন করি, কোরআনের ভেতরে যেন আমরা প্রবেশ করি। দ্বিতীয় নম্বর, আলেম যারা তাদের এবাদত বন্দেগী বাড়বে। জেলখানায় আমি তিনটা বছরে যে এবাদত আমার জীবনে করলাম, আমার মনে হয় সারা জীবনে হবে কিনা আল্লাহ জানে। কারণ চব্বিশ ঘন্টা তালা মারা, কোনো কাজ নেই, কাম নেই। আমি আর মাওলানা মামুনুল হক সাহেবের পাশাপাশি রুমে তিনটা বছর প্রায় একাধারে। ওনার আমল আছে, ডক্টর এলেমও আছে, আমলও আছে এবং এখলাস আছে। এই ছেলে, কথা না শুনে আন্দাজ নারায় থাকবে। আমার শুধু শরীরে সাপোর্ট করছে না, তাই থাকবে আমি দিতাম। জ্বর এসেছে তো কণ্ঠ ভেঙে গেছে, আর আজকে জার্নি হয়ে গেছে, মানে একটা বেকার ঝামেলা ঘাড়ে নিয়ে সেই গায়ে বান্দাকে হাতি বান্দা কোথায় সেখানে যে লালমনিরহাটে বেকার গেলাম আর চলে আসলাম। প্রায় দেড়শো দেড়শো তিনশো কিলোমিটার আমার ফাও গেছে, শরীর আমার এই জন্য সাপোর্ট দিচ্ছে না।
আলেমদের ইমান আমল বাড়াতে হবে। মানে রাতের বেলা যেভাবে তেলাওয়াত করতেন, হাফেজ লোকটা ভালো হাফেজ, কোরআন প্রতিদিন নফল নামাজ তাহাজ্জুদ মিলে পাঁচ ছয় পারা সাত পারা পর্যন্ত তেলাওয়াত নামাজে দাঁড়িয়ে করত। অথচ বয়স পঞ্চাশের উপরে আর আমার তেত্রিশ, তাই ওনার সাথে পাল্লা দিয়ে পারতাম না। আল্লাহ আলেমদের ইবাদত যেন বাড়িয়ে দেন। ইবাদতের ভেতরে যে স্বাদ মজা, ওইটা আসলে আমরা পাই না, কারণ অধিকাংশ আলেম আমরা যারা এখন কোরআনে আল্লাহ কি বলতে চেয়েছেন ওইটাই বুঝি না, বাকি তো দূরের কথা। তাছাড়া যারা কোরআন বুঝে, হযরতে আলী ছিলেন আলেম, কি ছিলেন? আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়্যুম বাবুহা। বিশ্বনবী বলেন আমি এলেমের শহর, আর ওই শহরের দরজা হয়েছে আমার আলী। এলেম ছিল, এই জন্য নামাজে দাঁড়ালে তীর লাগলেও তিনি টের পেতেন না। নামাজে দাঁড়িয়ে মনে করতেন আমি আল্লাহর সাথে কথা বলছি। আলেমদেরও এরকম হওয়া দরকার। চুয়াডাঙ্গায় আমি প্রথম হাফেজ হওয়ার পরে যেদিন তারাবি পড়ালাম, চুয়াডাঙ্গা শহরের পাশে একজন ভালো আলেম ছিলেন, উনি পেছনে দাঁড়িয়ে আমার তেলাওয়াত ছিল সূরা ইউসুফে, ওয়াকালা নিসওয়াতুন ফিল মাদিনাতি ইমরাতুল আজিজি, এই আয়াতের পরবর্তীতে নামাজ শেষ করার পরে বলছে, হাফেজ সাহেব দরজা এখনো খুলিনি। দরজা খুলিনি মানে মানে ইউসুফ নবীকে জামা ধরে টান দেওয়ার পরে উনি যে দৌড় দিয়েছিলেন, দরজার কাছে যাওয়ার পরে দরজা খুলেছে না, উনি দৌড় দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে গেছে না। তাফসিরে খাজেন মুফাসসির লিখেছেন, উনি যখন জুলাইখা টান দিয়েছে পেছন দিক থেকে, আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে সামনে এনে